হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ব্লগে কি কি রান্না করলাম, আজকে অনেক কিছুই রান্না করেছি আর সাথে কোথায় ঘুরতে গেলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, আর দেখার সময় অবশ্যই লাইক করে কমেন্ট করে তারপর দেখবেন। যাই হোক, এরপরে যে এখানে আমি সকালে ঘুম থেকে উঠে ডিম সিদ্ধ বসাই দিছি আর চা বসাই দিছি। চা তো না খেলেই নয়, চা অনেক ভালো লাগে, বিশেষ করে তো দুধ চা আমার অনেক পছন্দ। এখানে আমি এক পাতিল দুধ চা বসাইছি আর দুইটা ডিম সিদ্ধ বসাইছি। আর আজকে মেয়ের স্কুল বন্ধ, আজকে তো আর মেয়েকে স্কুলে নিয়ে যাই নাই, আজকে সকাল সকালে রান্না বান্না শুরু করে দেব। আর এদিকে হচ্ছে যে এখন চাটা খেয়ে নেব। চা বিস্কিট খেয়ে কিন্তু পুরো এক সকাল থাকা যায়। আমরা সাধারণত রাত্রে যেহেতু দেরি করে ঘুমাই সেই জন্য আর সকালে উঠতেও দেরি হয়ে যায়, আর সকালে তেমন একটা নাস্তা করাও হয় না, চা বিস্কিট খেলেই হয়ে যায়। এই যে এখানে আমার ফুফু শাশুড়িরা চা খেতেছে, তারপর আমি হচ্ছে এদিকে পরোটা ভেজে নিতেছি। আমিও চা বিস্কিট খেয়ে নিয়েছি আর এখন পরোটা ভেজে নেব। আমার ননদ আর ননদের জামাই আসছে, ওদের জন্য পরোটা আর গরুর মাংস গরম করে দেবো ওদের সকালের নাস্তায়। আর চা তো ছিলই। এরপর আমি নাস্তা রেডি করে এখন দুপুরে রান্নার জন্য রান্নাঘরে চলে আসলাম। এদিকে হচ্ছে করলা দিয়ে আলু ভাজি করে নেব। আমার ফুফু শাশুড়ি সবকিছু কেটে কুটে ধুয়ে দিয়েছে, আমি এখন শুধু রান্না করে নেব। আর এদিকে যে মাছ কেটে দিতেছে, আজকে হচ্ছে এই মাছটা রান্না করব, রূপচাঁদা মাছটা, আর একটু ঝাল ঝাল করে রান্না করব। এখানে আমি অনেক মশলা দিয়েছি, এরপর কাঁচামরিচ দিয়েছি অনেকগুলা। মশলাগুলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দিব। আর এই রূপচাঁদা মাছ আমার কাছে তো অনেক ভালো লাগে, অনেক সবাই পছন্দ করে এই মাছটা। আর এই রূপচাঁদা মাছ কিন্তু ভুনা করে রান্না করলেই বেশি মজা লাগে খেতে, বা ভাজাটাও ভালো লাগে। আর এদিকে আমি এই যে মশলাটা ভালো করে কষাই নিচ্ছি, এখন মাছগুলোও দিয়ে দিলাম। মাছগুলো একটু হালকা কষায় তারপর পানি দিয়ে দেবো পরিমাণ মতন। আর বাসায় যেহেতু মেহমান আছে, রান্না করতে তেমন সমস্যা হয় না, সবাই কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, আমি শুধু রান্না করে নিতেছি। আর আমার মেয়েরা এত খেলতেছে, বাচ্চারা আসলে এরকমই, বাসায় মেহমান আসলে বা ওদের সমান কারো পেলে ওরা এরকমই করে, খেলাধুলা করে, তখন আর তেমন একটা জ্বালায় না। এরপর আমার শ্বশুর অনেকগুলা মাছ পাঠাইছে, আমার শাশুড়ি ফুফু শাশুড়িরা আবার মাছগুলা কেটে দিতেছে। এখানে কয়েক পদের মাছ ছিল, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, ছোট মাছ, সব পদের মাছই ছিল। এরপরে যে এখানে আমি কয়েক টুকরা ইলিশ মাছ ভেজে নিতেছি। রান্না করতে যতটুকু সময় না লাগে, কেটে কুটে ধুইতে মানে সময়টা একটু বেশি লাগে, রান্না করতে তো আর বেশি সময় লাগে না, সবকিছুই যে কেটে কুটে পরিষ্কার করতে সময়টা লেগে যায়। এই যে এখানে বাইলা মাছ কেটে দিছে, আর হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো আমি ভুনা করে নেব। আর বাইলা মাছটা আমার ফুফু শাশুড়ি হাতে মেখে দেবে, আমি তারপর বসাই দেব। আর এদিকে যে ছোট মাছ ছিল, ছোট মাছও রান্না করব। আর এখানে গরুর মাংস ভেজে এনেছি, গরুর মাংস রান্না করব। আর এই যে ভাত তো হয়ে গেছে, গতকালকের আগের দিন গরুর মাংস রান্না করেছিলাম, সেই মাংস তরকারি ছিল অল্প। এরপর আজকে আবার মাংস ভেজে এনেছি।
এরপরে যে চিংড়ি মাছগুলো আমি এখন ভেজে নেব। বড় বড় ছিল চিংড়ি মাছের সাইজগুলো, আর এই মাছগুলা কিন্তু খেতে অনেক মজা লাগছে। আর এখন যে মাছগুলো আমি ভেজে নিতেছি, আর এই চিংড়ি মাছগুলা পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব।
এই তো চিংড়ি মাছ তো ভেজে নিতেছি। আর বাচ্চারা কিন্তু চিংড়ি মাছ বা পাঙ্গাস মাছ এইসব মাছ অনেক পছন্দ করে, বিশেষ করে আমার মেয়েরা তো পাঙ্গাস মাছ অনেক পছন্দ করে, চিংড়ি মাছও পছন্দ করে। তবে আজকের মাছটা আমি একটু ঝাল ঝাল করে রান্না করতেছি, হয়তো ওরা খেতে পারবে না, ওরা আবার ঝালটা বেশি খেতে পারে না। যাই হোক, আমি এই যে এদিকে মশলাটা ভালো করে কষায় নিছি। এরপর হচ্ছে এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে অনেকগুলো কাঁচামরিচ ফালি দিয়েছি, আর সাথে তো মশলা দিয়েছি। এরপর একটু ঝাল ঝাল করে ভুনা করে নেব। আর এখন হচ্ছে গরুর মাংসটাও হাতে মেখে বসাই দিব। আজকে মাশাআল্লাহ গ্যাস ছিল, যেহেতু অনেক রান্নাবান্নাও ছিল আবার গ্যাসটাও ছিল, এই জন্য রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করতে পারছি। আর যদি গ্যাস না থাকতো তাহলে অনেক সমস্যা হয়ে যেত। আজকে সকাল থেকে গ্যাস ছিল, আজকে গ্যাসে আর কোনো সমস্যা করে নাই। এরপরে যে এখানে দোকান থেকে হচ্ছে কাঁকড়া দিয়ে গেল, কাঁকড়াটা আবার ফ্রিজে রেখে দিছি। আজকে আমার শ্বশুর আবার রাত্রে কাঁকড়া রান্না করবে। সবাই আবার আমার শ্বশুরের হাতে কাঁকড়াটা অনেক পছন্দ করে, অনেক মজা করে রান্না করে। যাই হোক, এরপরে যে এখানে আমি ভালো করে হাতে মেখে মশলাটা, তারপর এখন গরুর মাংস দিয়ে দিলাম। গরুর মাংসটা আমি সবসময় হাতে মেখে রান্না করি, আর হাতে মেখে রান্না করলে গরুর মাংসটা বেশি মজা লাগে খেতে। এখানে আমি সব মশলা দিয়ে কষায় নিছি, মানে হাতে ভালো করে মেখে নিছি। এখন এই যে মাংস দিয়ে হাতে মেখে নিয়ে তারপর বসাই দিব। আর এদিকে এই যে বাইলা মাছের তরকারিটাও হয়ে গেছে। বাইলা মাছ আর হচ্ছে ছোট মাছ আমার ফুফু শাশুড়ি হাতে মেখে দিছে, আমি দু চুলায় বসাই দিছি। দুই চুলায় বসাই দিয়ে গরুর মাংসটা হাতে মেখে নিতেছিলাম। আর এতক্ষণে তো মাছগুলো হয়ে যাচ্ছে। আর আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিছি, একটু পরে নামাই নেব, দুই পদের মাছ একসাথেই হয়ে যাবে। এভাবে রান্নাগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। আর যাই হোক, এরপর আর কোনো ভিডিও করতে পারি নাই। দুপুরে তো খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম ছোটো মেয়েকে নিয়ে। এরপরে যে ঘুম থেকে উঠে দেখি আমার ননদ সেমাই রান্না করছে। পরে সেমাইতে একটু দুধ কম হয়েছিল, আমি আবার একটু দুধ আর চিনি জাল দিয়ে তারপর সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। হ্যাঁ, যে এখানে আমি দুধ একটু ভালো করে জাল দিয়ে নিয়েছি চিনি দিয়ে। এরপর হচ্ছে এখন সেমাইয়ের মধ্যে দিয়ে দেবো। সেমাইয়ের মধ্যে একটু দুধ বেশি হলে আমার কাছে খেতে ভালো লাগে। সবাই তো খেয়ে নিয়েছে, পরে আমি হচ্ছে আমার জন্য রেখেছিল, আমি আমার টুকের জন্য দুধ একটু বেশি করে দিয়ে সেমাই দিয়েছি, ভালোই লেগেছিল পরে খেতে। এরপরে এই যে সন্ধ্যার দিকে আমার ননদের জামাই হচ্ছে আমাদের সবার জন্য পিৎজা নিয়ে আসছে, তাই সবাই মিলে পিৎজা খেয়ে নিলাম। ভালোই লেগেছিল, দুই পদের টাইপের পিৎজা এনেছিল, ভালোই লেগেছে খেতে। এরপর হচ্ছে মারিয়ামের বাবা বলতেছে হ্যাঁ চলো সবাই রেডি হয়ে আসো দোকানে, সবাইকে নিয়ে ওয়াফেল খেতে যাই। তারপরে যে সবাই মিলে রেডি হয়ে বাহিরে আসলাম, তারপরে যে এখানে ওয়াফেল খেতে আসলাম। আর ওয়াফেল কিন্তু গরম গরমই অনেক মজা লাগে। আরেকবার এনেছিল মারিয়ামের বাবা, সেটা বাসায় নিয়ে আসছে, তখন গরম ছিল না, তেমন একটা ভালো লাগে নাই। তবে আজকের ওয়াফেলটা অনেক মজা লেগেছে, একদম গরম গরম বানাই দিছে, আর এজন্য সবাই খেতে পারছে, ভালোই লেগেছে খেতে। এই তো আমার মেয়েরা তো অনেক আনন্দ করতেছিল এখানে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।